বিয়ে করেছেন শরীফুল রাজ ও চিত্রনায়িকা শবনম বুবলি। মন্তব্য রয়েছে, নতুন জামাই শরীফুল রাজের ক্লিকে ক্যামেরাবন্দী হয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। আর এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, গতকাল মধ্যরাতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি বেশ কিছু স্থিরচিত্র তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড দিয়েছেন। ছবিগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট জনতা লুকিয়ে নিয়েছে। ছবিগুলোতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে বেশ দূর দূরান্ত লুকিয়ে দেখা যাচ্ছে। আর তাই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এমন পোস্টে অনেক ভক্ত ও হ্যাটার্সরাই কমেন্ট করেছেন। চলুন বরাবরের মতো আজও আমরা কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। আহমেদ রিয়াদ নামে একজন লিখেছেন, কদু বিশ্বাস যতই ষড়যন্ত্র করুক, আগামী দিনের সুপারস্টার শবনম বুবলি। সোনিয়া সুস্মিতা MS লিখেছেন, একটা মানুষ এত সুন্দর আর এত পরিবর্তন হওয়া যায়, আপনাকে না দেখলে বুঝতাম না আপু। এইট সুমাইস ওয়ার্ল্ড লিখেছেন, বরের চিন্তায় মেয়েটা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। পিঙ্ক পিকজেল লিখেছেন, সুন্দর লাগছে আপুকে, দিন দিন যেন আরো বয়স কমে যাচ্ছে এমন মনে হচ্ছে। শ্রাবন্তী শ্রাবণ লিখেছেন, তুমি এগিয়ে যাও আপু, তোমার জন্য শুভকামনা, তোমার সাথে প্রথম আলো দুর্নীতি করেছে, এটা আমরা সবাই জানি, তুমি আমাদের কাছে সেরা অভিনেত্রী। মান্না হাসান মুন্না লিখেছেন, আপনার নাকি নতুন বিয়ে হয়েছে রাজের সাথে, আপনি কি অবিবাহিত কোনো পুরুষ পান না? যাই হোক, আপনার জন্য শুভকামনা। হৃদি বৃষ্টি লিখেছেন, বুবলি আন্টির ছবিগুলো তার নতুন জামাই শরীফুল রাজ তুলে দিয়েছে, I hope. Imran Ahmed লিখেছেন, নতুন বিয়ে করে চেহারা ফুটছে। কোরআন শাহেদ লিখেছেন, শেষকালে রাজ বেসরুত রাবিশের সাথে এসব কি গুঞ্জন শুনতেছি। মারিয়া হোসেন বাবুই লিখেছেন, আপা আপনি নাকি রাজবাইরে বিয়ে করলেন গোপনে, কথা কি সত্যি নাকি ভেজাল আছে?